প্রিয় ছাত্র ভাইরা, আমরা এখন আরেকটা শব্দের ভুল প্রয়োগ সম্পর্কে আলোচনা করব। দেখো, আমরা আমাদের লেখায় অনেক বইতে তোমরা এই ভুলটা দেখবে, লেখায় পড়ায় অনেক সময় দেখবে উপর উল্লিখিত, পূর্ব উল্লিখিত। তোমরা পড়েছো এরকম?
জি।
পড়েছো না অনেক জায়গায়? উপর উল্লিখিত, পূর্ব উল্লিখিত এই শব্দগুলো পড়েছো।
জি।
আমিও পড়েছি, আমিও আমার লেখায় অনেক ব্যবহার করেছি, তোমরাও দেখি রোজনামচায় ব্যবহার করো। তো দেখো তো, এই শব্দের উপর উল্লিখিত, পূর্ব উল্লিখিত এই শব্দের প্রয়োগ বা ব্যবহার ভুল। কেন? কারণ হলো উল্লিখিত এই শব্দটা ভাঙলে কি দাঁড়ায়? উত যোগ লিখিত। বলতো কি দাঁড়ায়?
উচ্চ।
উত যোগ লিখিত। উত অর্থ উপরে, বলতো উত অর্থ কি?
উপরে।
উপরে বা আগে, উপরে বা আগে।
আগে।
আর লিখিত অর্থ কি? যা লেখা হয়েছে বা লেখা হয়েছে। তাহলে উল্লিখিত অর্থ কি দাঁড়ায় বলতো? উপরে যা লেখা হয়েছে অথবা আগে যা লেখা হয়েছে।
হয়েছে।
তাহলে খেয়াল করো, উল্লিখিত এই শব্দের মধ্যেই উপরে যা লেখা হয়েছে, আগে যা লেখা হয়েছে, এই অর্থটা আছে, তাই না বলো?
জি।
এই অর্থ আছে না? আছে।
জি।
এখন যদি আমরা উপর উল্লিখিত বলি, উপ মানে উপরে, তাই না বলো?
জি।
উপ মানে উপরে, আবার উত অর্থ উপরে। তাহলে উপর উল্লিখিত অর্থ কি হবে বলতো? উপরে উপরে যা লেখা হয়েছে, তাই না?
জি।
বলতো উপর উল্লিখিত অর্থ কি হবে?
উপরে উপরে যা
উপরে উপরে যা লেখা হয়েছে। তারপরে ঠিক একই রকম এই যে পূর্ব উল্লিখিত, বলতো সবাই পূর্ব উল্লিখিত, এখানে কি দাঁড়ায় দেখো, পূর্ব মানে তো আগে, তাই না?
পূর্ব লিখিত।
আবার উত অর্থ কি আগে।
আগে।
তাহলে পূর্ব লিখিত অর্থ কি দাঁড়িয়েছে? আগে আগে যা লেখা হয়েছে, তাই না বলো?
জি।
পূর্ব লিখিত অর্থ কি বলো?
আগে আগে
আগে আগে যা লেখা হয়েছে। তাহলে এখানে আমরা অপ্রয়োজনে কিন্তু উপ এবং পূর্ব শব্দ কি করছি? ব্যবহার করছি, তাই না বলো?
করছি। জি।
অপ্রয়োজনে দুটো সমার্থক শব্দ আমরা একসাথে কি করছি? ব্যবহার করছি।
করছি।
সুতরাং এই ধরনের ব্যবহার এবং প্রয়োগ কি হবে? ভুল হবে।
হবে।
এটা কিরকম? এই যে আমরা আগে পড়েছিলাম চলাকালীন সময়ে, মনে আছে তোমাদের?
জি।
চলাকালীন সময়ে এখানে যেরকম সমার্থক শব্দ, মানে একটা শব্দ দুবার দুবার আসার কারণে, একই অর্থের শব্দ দুইবার আসার কারণে ভুল হয়েছে, ঠিক উপর উল্লিখিত এবং পূর্ব উল্লিখিত এখানেও একই অর্থের দুটো শব্দ, বুঝেছো, একসাথে অনর্থক আসার কারণে কি হবে? ভুল হবে।
হবে।
দেখো এটা আমরা এখানে লিখেছি, উল্লিখিত শব্দের ভুল প্রয়োগ, উল্লিখিত শব্দের ভুল প্রয়োগ, শব্দের ভুল প্রয়োগ।
ভুল
উল্লিখিত, দেখো উল্লিখিত শব্দটা ভাঙলে কি দাঁড়াচ্ছে? উত যোগ লিখিত, উত যোগ, এটা ভুল প্রয়োগ কেন?
লিখিত।
কেন ভুল সেটা দেখাচ্ছে। দেখো ভুল উদ যোগ লিখিত, উল্লিখিত। উদ অর্থ উপরে বা আগে, আর লিখিত অর্থ যা লিখা হয়েছে। তাহলে উল্লেখিত শব্দের অর্থ দাঁড়ায় যা উপরে বা আগে লেখা হয়েছে, তাই না?
জি।
সুতরাং উপরোল্লিখিত পূর্বোল্লিখিত শব্দের প্রয়োগ ভুল, শব্দের প্রয়োগ ভুল।
ভুল।
কেননা তখন অর্থ হয় উপরে উপরে যা লেখা হয়েছে, আর পূর্বোল্লিখিত অর্থ হয় আগে আগে যা লেখা হয়েছে। তাই শুধু উল্লিখিতই লিখতে হবে, উপরোল্লিখিত বা পূর্বোল্লিখিত লেখা যাবে না, উপরোল্লিখিত বা পূর্বোল্লিখিত লেখা যাবে না।
যাবে না। যাবে না।
বুঝেছো? কেননা এখানে কি হয় বলো, শব্দের অপ্রয়োজনীয় ব্যবহার বা অপ্রয়োজনীয় প্রয়োগ হয়।
হয়।
সবাই বুঝেছো বিষয়টা?
জি।
হ্যাঁ, তাহলে আমরা আজকে থেকে কি লিখবো বলো? শুধু উল্লেখিত লিখবো। শুধু কি লিখবো?
উল্লেখিত।
উল্লেখিত। আর যদি ভেঙে লিখতে হয় তাহলে লিখবো পূর্বে যা উল্লেখ করা হয়েছে, পূর্ব উল্লেখিত লেখা যাবে না। বুঝেছো? না, পূর্বে যা উল্লেখ করা আছে না, পূর্বে যা লেখা হয়েছে এটা লিখতে হবে, বুঝেছো? আর এই তারপরে উপর উল্লেখিত মানে উপরে যা লেখা হয়েছে, ভেঙে লিখতে হলে এভাবে লিখবে, আর না হলে শুধু উল্লেখিত লিখতে হবে। এখানে আরেকটা কথা আমাদের জেনে রাখতে হবে, সেটা হলো আমরা অনেক জায়গায় উল্লিখিত, এখানে এই এটার পরিবর্তে কি দেখি? উল্লেখিত। কি দেখি বলো?
উল্লেখিত।
অনেক জায়গায় আমরা উল্লেখিত, তোমরা দেখেছো না?
জি।
উল্লেখিত দেখেছো, এটা ভুল। অভিধানে উল্লেখিত কোন উল্লেখিত কোন শব্দ নেই, বরং শব্দ আছে কি উল্লিখিত, উল্লিখিত আছে। কি আছে বলো?
উল্লিখিত।
উল্লিখিত। সুতরাং উল্লেখিত এটাও লেখা যাবে না। কি লিখতে হবে?
উল্লিখিত।
উল্লিখিত লিখতে হবে, উল্লেখিত লেখা যাবে না।
যাবে না।